আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আমি যেখানে বিকেলবেলায় হাঁটতে আসি সেই জায়গায় এখন 4:30 বেজে গেছে। এই টাইম হলে আমি এই ফাঁকা জায়গায় মাঝে মাঝে হাঁটতে আসি, মাঝে মাঝে। হ্যাঁ, এই জায়গায় প্রতিদিন আসি না, তো বেশিরভাগই এখানে আসি। আর এই যে এখানে তো আমি এর আগে দেখিয়েছি যে এইখান থেকে আমি ব্রোকলিগুলা কিনে নিয়ে গেছি। আর এই পাশেই হচ্ছে মিষ্টি লাউ গাছ। দেখেন একটু একটু গাছ, এটা পুরাটাই হচ্ছে মিষ্টি লাউ গাছ। একটু একটু মরা মরা গাছ, অথচ এখানে দেখেন কত যে মিষ্টি লাউ ধরে আছে। কি ফাইন ফাইন মিষ্টি লাউগুলা, মরা মরা গাছ, কিন্তু এখানে কি ফাইন মিষ্টি লাউ ধরে আছে। ওই যে ওইখানেও দুইটা, ছোট একটা। এই যে আমি এইখান থেকে বিকালবেলায় তো থাকে না, বিশেষ করে সকালের দিকে তো আসা হয় না, কিন্তু আমি একদিন আইসা এখান থেকে ছোট করে এই যে এরকম, এর চেয়ে একটু ছোট দেখাচ্ছি, হ্যাঁ এরকম, এর চেয়ে আরেকটু ছোট একটা মানে মিষ্টি লাউ নিয়ে গেছি, সেটা ডিম দিয়ে রান্না করছি, অনেক ভালো লাগছে। আর এত ছোট কচি মিষ্টি লাউয়ে ছোলা ফেলতে হয় না, ছোলা সহই খেতে হয়, এটা খুব ভালো লাগে। আমি দেখাচ্ছি পুরা ক্ষেতটা, আমি ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। এখানে প্রচুর, প্রতিদিনই সকালবেলায় হলে যেটা একটু বড় সাইজ সেইটা তুলে নিয়ে যায়। দেখেন অনেক আছে। এটার ভিতরে আমি এখন যাব না, কারণ এর পাতাগুলো একটু খসখসে, কত ধরে আছে পাতাগুলো একটু খসখসে, সেজন্য এটার ভিতরে গেলে গাটা চুলকাবে। আমি আপনাদের শুধু দেখাচ্ছি। দেখেন কত ধরে আছে। এই যে আমি এখান থেকে দেখাচ্ছি, দেখেন এই যে ধরে আছে, ওই যে ধরে আছে। তারপরে হচ্ছে ও যে অনেক, ওই যে দেখেন, এই যে প্রচুর। দিনের বেলা হলে, সকালে গোসলের আগে হলে, সকালে হলে আমি ভিতরে যেয়ে দেখাইতে পারতাম প্রচুর। আর দেখা যায় যেগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়, এই যে যেগুলো আছে ওই যে ওই ভিতর দিয়ে অনেক আছে, যেগুলো বড় হয় ওগুলাই আপনি সকালবেলায় এসে তুলে নিয়ে যায়। আর এই কচি চাল কুমড়ার দাম বেশি, সরি মিষ্টি কুমড়ার। খুব সুন্দর, খুব সুন্দর। আমি আজ আপনাদের মিষ্টি লাউয়ের বাগান দেখালাম, দুঃখিত ভিতরে যায় দেখাইতে পারলাম না।